BONG DARPON, বিনোদন সবার জন্য।
নমস্কার, আমি সৌহার্দ্য ঘোষ। আমি পেশায় একজন চিত্রশিল্পী। আবার চিত্রশিল্পী বলতেও লজ্জা লাগে, সেজন্য নিজেকে ছবি জগতে বা ছবি আঁকিয়ে মানুষ বা ছবি ছবি আঁকিয়ে লোক, এই শিল্পকর্ম ছবি নিয়ে আমি আছি। আমার শিল্পকর্মই হচ্ছে আমার ভালোবাসার জায়গা, ছবি আঁকাই আমার ভালোবাসার জায়গা। ছবি আঁকতে আমি খুবই ভালোবাসি। বহু বছর ধরে আমি নিজেকে এই ছবি আঁকার মধ্যে নিয়োজিত করেছি। ছবি আঁকতে আমার খুব ভালো লাগে। আর ছবি সম্পর্কিত সমস্ত বিষয়বস্তু, সমস্ত সাবজেক্ট আমার খুব পছন্দ। এক প্রকার বলতে পারেন ছবি আঁকা আমার হচ্ছে একটা প্রাণবন্ত অক্সিজেন। আমার বিষয়বস্তু হচ্ছে ছাগল, এক গ্রাম্য অ্যানিম্যাল, পশু, এবং যাকে আমরা এক কথায় এক নিষ্ক্রিয় প্রাণী বলে উপখ্যা দিয়ে থাকি। সেই নিষ্ক্রিয় প্রাণী বা সেই ছাগলকে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমি এই ছাগলের ছবি এঁকে ছাগলের বিভিন্ন রকম রূপ, বিভিন্ন রকম মুভমেন্ট, বিভিন্ন রকম অ্যানাটমি, বিভিন্ন রকম চাঞ্চল্য, শান্ত, স্নিগ্ধ, এই ছাগলের সমস্ত কিছু, এই সমস্ত দিক, বাহ্যিক চরিত্র গঠন আমাকে খুব মুগ্ধ করে এবং ছাগল নিয়ে এক্সপেরিমেন্ট করার আরও সাহস যোগায়। আমি বহু বছর ধরে ছাগলের উপরে এক্সপেরিমেন্ট করছি, ছাগল নিয়ে ছবি আঁকছি, বিভিন্ন স্কেচ, আউটডোর সবই করছি। আগামী দিনেও আমি ছাগল নিয়ে রিসার্চ করার ইচ্ছা আছে, আরও এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে। আমার মাধ্যম বা medium oil, acrylic, water colour, charcoal, pencil shade, তার থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি আমি অয়েল ও অ্যাক্রেলিকের উপরে। আমি প্রচুর EXHIBITION করেছি দেশে বিদেশে, KOLKATA য়, KOLKATA র বাইরে, বিভিন্ন ওয়ার্কশপ, বিভিন্ন প্রদর্শনীতে আমার ছবি পার্টিসিপেট করেছে, ছবি প্রশংসিত হয়েছে এবং ছবি বিক্রিও হয়েছে। আগামী সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ Academy of Fine Arts KOLKATA য় দোসরা সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হচ্ছে প্রান্তিক গ্রুপ অফ আর্টিস্টের এক যৌথ প্রদর্শনী। এই প্রান্তিক গ্রুপ অফ আর্টিস্ট বিগত ন বছর ধরে KOLKATA য়, KOLKATA র বাইরে বিভিন্ন জায়গায় প্রদর্শনী করে আসছে এবং বিশেষ সুনামের সঙ্গে সুন্দর কাজের জন্য তারা এখনও সুনাম অর্জন করে মাথা উঁচু করে আছে। এখানে দেখতে পাবেন যে এখানে বারো জন শিল্পী নিয়ে প্রান্তিক গোষ্ঠী, প্রান্তিক গ্রুপ অফ আর্টিস্ট তৈরি হয়েছে। এই বারো জনের মধ্যে দশজন হচ্ছে পেইন্টার, চিত্রশিল্পী, আর দুইজন হচ্ছে ভাস্কর্য শিল্পী। এই বারো জন, টোটাল বারো জন, বারো জনের প্রত্যেকের কাজ ভিন্ন রকম। প্রত্যেকের কাজের একটা মান, একটা উদ্যম, একটা স্পিড প্রত্যেকের আলাদা। প্রত্যেকেই সুন্দর সুন্দর কাজ করে নিজস্ব ভঙ্গিমায়, নিজস্ব আঙ্গিনায়, নিজস্ব স্টাইলে। এই বারো জন শিল্পগোষ্ঠী প্রান্তিক গ্রুপ অফ আর্টিস্ট তারা আবার KOLKATA র Academy of Fine Arts Central গ্যালারিতে তাদের গ্রুপকে নিয়ে নতুন করে আবার প্রদর্শনী শুরু করছে। সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ থেকে দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ একাডেমি সেন্ট্রাল গ্যালারিতে দুপুর বারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত প্রদর্শনী চালু থাকবে। আমরা প্রত্যেকেই আসছি, আমি তো আসছি, আপনারাও আসুন, শিল্পকর্ম দেখুন, শিল্পকর্ম নিয়ে মতামত করুন, শিল্পকর্ম নিয়ে সমালোচনা করুন, আমাদের খুব ভালো লাগবে। আপনাদের সমালোচনা, আপনাদের মতামত আমাদের আগামী দিনে এগিয়ে যাওয়ার আশীর্বাদ হিসাবে আমরা মনে করব। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ থেকে দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ Academy of Fine Arts Central গ্যালারিতে দুপুর দুটো থেকে রাত্রি আটটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
BONG DARPON, বিনোদন সবার জন্য।